নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন plantcare। আজকের একটু ভিন্ন স্বাদের একটি পদ্ম বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। সেই পদ্ম এবং শ্যামলা গাছের আমাদের পশ্চিমবঙ্গের বুকে সাড়া জাগানো একটি নাম জিয়ারুল শেখ। ওনার সঙ্গে আমরা কিছুটা টাইম কাটাবো। ওনার কাছ থেকে পদ্মের পরিচর্যা, মানে পদ্ম কিভাবে করে, উনি পদ্ম শুধু করেন না, পদ্মের নতুন যে প্রজাতি আসছে সেই প্রজাতির ওপরে উনি কাজ করে চলেছেন অবিরাম। নতুন নতুন গাছ পলিনেশন করে নতুনভাবে বীজ তৈরি করে সেই গাছ আবার নতুন করে তৈরি করে কি জিনিস আসে তার উপরে ওনার কাজ। আসুন আজকের ওনাকে নিয়ে ওনার যে পরিচর্যা কিভাবে করছে গাছ যাতে আপনাদের সুন্দর হয় সেই টিপস নিজে মুখে আপনাদের সামনে দেবে। আসুন দেখে নেওয়া যাক, জিয়ারুল্লাহর সঙ্গে কথা বলি।
নমস্কার, আমি জিয়া আমি জিয়ারুল।
নমস্কার জিয়ারুল্লাহ। এখানে যে আমি দেখতে পাচ্ছি তোমার কর্মকাণ্ড তো দেখাই যাচ্ছে কিভাবে গাছ করে রেখে দিয়েছো, যে এত টাইম পাও কি করে তুমি?
গাছ যদি যে কেউ ভালোবাসবে তো গাছের জন্য সে সময় অবশ্যই দেবে।
হ্যাঁ, একটা ঘটনা। তো এই যে করছো, এই যে এত সুন্দর সুন্দর জায়গা বা এত বড় জায়গা, কতখানি জায়গা দিতে হবে, এটা একটা ব্যাপার তো আছে। আমরা জেনারেলি পদ্ম টিউবার জোগাড় করি বা রানার জোগাড় করে গাছ করার চেষ্টা করি, করলে অর্ধেক সময় আমরা ডিসঅ্যাপয়েন্টেড হই, কেননা গাছ অনেক সময় পচে যায়। তো এর অ্যাকচুয়াল যে মাটি, সেটা কি ধরনের মাটি দিলে করতে পারবে লোকে?
আমি প্রথমেই বলি যে হচ্ছে আগে আমাদেরকে সিলেক্ট করতে হবে যে টিউবার। এবারে যে পচে যাওয়ার প্রসঙ্গ, টিউবার দুটো ক্যাটাগরিতে আসে। একটা হচ্ছে টিউবার ম্যাচিওর টিউবার, যা এরকম গাঁট গাঁট থাকে, আর একটা হচ্ছে রানার।
রানার।
এবারে আমরা করি কি, প্রথমে একটা গামলা নিই, তার নিচে হচ্ছে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ভার্মি কম্পোস্ট বা শুকনো গোবর সার দিই, তার উপরে তিন ইঞ্চি চার ইঞ্চি মাটি দিই, দিয়ে এবারে টিউবার বসিয়ে জল দিই।
হুম
এবারে অনেকেই হয়তো নলেজে নেই যে টিউবার আর রানারে সার ইউজ করব না করব না।
আচ্ছা
টিউবারের ক্ষেত্রে ওই যে সারটা হলো সেটা হচ্ছে টিউবারের ক্ষেত্রে নিয়ে নেবে, টিউবারটা পচবে না বা কিছু হবে না।
আচ্ছা, হুম
কিন্তু যদি রানার বসায়, সে যদি ওই একটা রানার তুলে যখনই বসাচ্ছে, যখনই ওই সারটার মধ্যে দেওয়া হবে ওই সার মাটিটাতে, রানারটা একশোর মধ্যে এইট্টি পার্সেন্ট পচে যাওয়ার চান্স থাকবে।
হুম হুম পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
কারণ ও ওই কচি সফট রানার, ওর মধ্যে ওই লড়ার ক্ষমতা নেই যে সে সারটা গ্রহণ করবে।
আচ্ছা, কেন ওর রুট খুবই ছোট হয়, খুব সরু হয়,
রুট ছোটোর জন্য না, ওর রুট খুব সতেজ থাকে, ভালো থাকে। রানারটা হচ্ছে সফট, খুব সফট থাকে।
সফট হয়।
ও প্রথম অবস্থাতে যদি ওই এক জায়গার থেকে ওঠানোর পরে তখন আর ও সারটা নিতে পারে না।
হুম,
ওই কারণে আমার হচ্ছে সবাইকে বলবো যে যদি কেউ রানার বসায় তাকে বলবো কোনো সারের দরকার নেই, প্লেন মাটি, গার্ডেন সয়েল, গার্ডেন সয়েল বা পুকুরের পাঁক, যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সে নেবে।
প্লেন মাটিতে। আচ্ছা,
ওই গামলাতে ফিফটি পার্সেন্ট ভরবে, ফিফটি পার্সেন্ট খালি রাখবে। সে যে গামলা হোক, একশো টাকার গামলা হোক, তিরিশ টাকার গামলা হোক, ছোটোর থেকে ছোট জায়গায় পদ্ম ফুল হয়।
ঠিক আমরা হোক। আচ্ছা,
সেক্ষেত্রে যখনই একটা বা দুটো স্ট্যান্ড লিফ উঠবে, এই এরকম আমি দেখাচ্ছি, এইখানটা একটু দেখাতে বলবো। এই এটা হচ্ছে আমার রানার বসানো ছিল, এই যে এই যেরকম যদি পাতা ওঠে, হ্যাঁ এরকম, এরপরে আর একটা পাতা উঠলে তখনই কিন্তু আমরা খাবার প্রয়োগ করব।
হুম, স্ট্যান্ডিং লিফ। কি খাবার দিতে পারি এখানে তখন আমরা?
আমরা এনপিকে উনিশ উনিশ ওই চার টিস্পুনের এক স্পুন পেপারে মুড়ে, যেরকম পান মোড়ায় ওরকম মুড়িয়ে হচ্ছে আমরা পাকে পুঁতে দেব, পাকের মিডিলে পুঁতে দেব দশ দিনে একবার।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, দিয়ে দেওয়া হলো দশ দিনে একবার।
অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যখন টিউবারটা বসাবো, গামলার এরকম ধার ধরে বসাবো, মিডিলে নয়, কারণ পদ্ম এরকম গোল গোল ঘোরে আর মিডিলটা খালি থাকে, ওই জন্য মিডিলে খাবার দেব।
হুম, আচ্ছা, মিডলে নয়, ঘুরতে থাকে। আচ্ছা
আর যদি হার্ডি ওই যেটা টিউবারের কথা বললাম, সেই যদি টিউবার হয় তাহলে কিন্তু হচ্ছে ওই যেরকম বললাম হাফ ইঞ্চি বা এক ইঞ্চি ভার্মি কম্পোস্ট, তার উপরে মাটি, এবার টিউবার বসিয়ে জল দেওয়া।
আচ্ছা,
আমি একটু দেখা দেখাতেও চাইবো যে টিউবার আর রানারের মধ্যে কেন সারের পার্থক্যটা।
পার্থক্যটা কি? হুম
পরে আমি হচ্ছে টিউবার আর রানারের মধ্যে পার্থক্য দেখাচ্ছি। এইটা হচ্ছে দেখো রানার, এই যে এটা রানার, হ্যাঁ এটাই ঘুরতে থাকে।
হুম, এটা রান করছে অ্যাকচুয়ালি, এটাই ঘুরতে থাকে মেন ফার্স্ট।
আর এইটা যখন মাটিতে ছিল, ওই গামলার সাথে বড় গাছের সাথে লাগোয়া এই শিকড়টা তখন সার নেওয়ার জন্য সক্ষম ছিল।
হুম
যখনই আমরা এরকম কাট করে তুললাম, এর কিন্তু এখন খাবার নেওয়ার ক্ষমতা নেই।
হুম, কোনো ক্ষমতা নেই।
যেরকম আমাদের হচ্ছে বাচ্চারা, নিজে আমাদের বাচ্চারাই ছোট বাচ্চা হয়, তার তখন খাওয়ার ক্ষমতা থাকে না, সে মায়ের দুধ ছাড়া কিছুই খায় না।
হুম,
ওই কারণেও আমরা এটাকে প্লেন মাটিতে বসাবো। এটা যদি ওই সার মাটিতে বসাই, সে পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, নিতে পারবে না।
পচে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
আর এইটা হচ্ছে টিউবার। টিউবার, এই যে টিউবার এরকম হবে।
হুম,
সেই টিউবারের ক্ষেত্রে কিন্তু সেই এটা নেই, এর অনেক ক্ষমতা, এ হচ্ছে খাবারে অলরেডি এর মধ্যে স্টোর আছে, তবে এ এরকম গুটলা করেছে। এইটা যদি আমি ওই সার মাটিতে বসাই তাহলে কিন্তু এটা মরার সম্ভাবনা থাকবে না, থাকবে না।
কম থাকবে না,
এইবারে টিউবার আর রানার মধ্যে আরো একটা, অনেকে বলে যে আমরা বসিয়েছি, আমাদের তো গাছে হচ্ছে ফুল আসছে না দু মাস তিন মাস চার মাস। সেক্ষেত্রে বলি এই টিউবারটা বসানোর পরে যখন গাছ বেরোবে, যতক্ষণ না এই টিউবার থেকে রানারে পরিণত হবে ততক্ষণ এ কিন্তু ফ্লাওয়ারিং করবে না।
দেবে না। হুম
কিন্তু আমি এই এই রানারটা ক্ষেত্রেই বলি, এই রানারটা এই রানারটা যখনই আমি বসাবো তখনই আমি হচ্ছে লোকেদের বা যে কেউকে বলি, এই রানারটা বসালে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ফ্লাওয়ারিং সে পাবে।
হুম পেয়ে যাবে, কারণ তার স্ট্যান্ডিং লিফ এসে গেছে
অলরেডি এর তো ওইটা টিউবার থেকে রানার ফর্মে আসবে তবে না ফুল দেবে, এ তো অলরেডি রানার ফর্মে এসছে।
আর এই রানার ফর্মে আছে।
এই যে দেখো রানার ফর্মে আসতে না আসতেই অলরেডি এই যে এই কলি নিতে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ শুরু করেছে।
এটা ওই এটা বসাবো, কিন্তু এটা যখন ওই প্রথম কলিটা হবে এ কিন্তু ম্যাচিওর ফুল হবে না, যেহেতু আমরা কাট আপ করে নিয়েছি, কিন্তু সেকেন্ড ফুলটা ম্যাচিওর সেকেন্ড ফুল থেকে হতে থাকবে।
হুম, কাটা কাটা করে নিয়েছি।
তা আমরা যতক্ষণে ওই এক দুটো স্ট্যান্ডলিপ উঠবে তারপর থেকে যেই খাবার চালু করব পরবর্তী ফুলগুলো ম্যাচিওর ব্লুম হবে আর অনেক বড় ব্লুম হবে।
আচ্ছা
আশা করি আমি বোঝাতে পেরেছি যে টিউবার আর রানারের মধ্যে কি পার্থক্য আছে।
আচ্ছা, এটা আপনারা খুব সহজেই বুঝিয়ে নিলেন, একদম বুঝিয়ে দিলেন, হাতে ধরে জিনিসটা দেখিয়ে দিলেন যে কিটা কোনটা জিনিসটা টিউবার, এটা সরু মোটা হতে পারে, আর রানার কি জিনিস।
এই যেরকম আমি এইটা এইটা দেখাই, ওই যে রানারটা বসিয়েছি, রানারটা বসিয়েছি, বসাবার পরে এইটা দেখলে কেউ বলবে না যে এটা পঁচিশ দিনের গাছ। দেখো এই যে ছোট ছোট বার্ড আসতে শুরু করে দিয়েছে, একদম প্রতিটা পাতার খাঁজে খাঁজে এগুলো বার্ডস থাকবে।
হুম,
এই যে এটা আমার ওই রানার বসিয়েছি বলে পঁচিশ দিনে আজকে গাছটা এতটা গ্রো গ্রো হয়েছে।
আচ্ছা,
এটা যদি টিউবার বসাতাম, এই যেরকম এইটা আমি টিউবার বসিয়েছি, দেখো এই গাছটা আজ দু মাসে গিয়ে এই গ্রো এসছে। কারণ টিউবার থেকে রানারে যতক্ষণে এসে পাতা ছাড়বে অলরেডি এক মাস কেটে যাবে।
কেটে যাবে ওর।
ওই কারণে অনেকে বলে, ধারণা দেখেছি যে যারা যখন টিউবার মার্কেট থেকে কেনে বা এ কেনে, তারা রানার আর টিউবারের মধ্যে অনেক কনফিউজ, বলে রানার নেব না, রানার নিলে মরে যায়, টিউবারই নেব।
হুম, নেব না।
অনেকে দেখি এই কনফিউজ থাকে।
কিন্তু এই যে এখানে একদম টেকনিক্যালি বোঝা যাচ্ছে
কিন্তু যদি কেউ হ্যান্ড টু হ্যান্ড যদি কেউ রানার নিয়ে লাগায় তার ক্ষেত্রে লাভ অনেক বেশি, কারণ সে রানার বসিয়ে এক মাসের মধ্যে সে ফুল দেখতে শুরু করে দেবে।
অনেক বেশি, অনেক বেশি,
আর টিউবার বসালে অন্তত দু মাস তার সময় লেগে যাবে ফ্লাওয়ারিং হতে।
কিন্তু টিউবারের চান্স কম।
এই যেরকম এইখানে এইখানে দেখাবো, এই দেখো এইগুলো আমি কিন্তু টিউবার বসিয়েছিলাম, আজকে দু মাসের উপর বয়স হয়েছে, তবে গিয়ে অনেকগুলোই ফ্লাওয়ারিং পেয়েছি।
আচ্ছা, হুম,
এই যে এগুলো সব ঝরেছে। এটা খাবার বলতে আগেও যেটা বলেছি এনপিকে উনিশ উনিশ, প্রতি দশ দিনে আমরা একবার করে খাবার, দশ গ্রাম নয়, ছোট টি স্পুনে দশ দিনে একবার দেবো, ছোট টি স্পুনে এক টি স্পুন করে পেপারে মুড়ে মিডিলে পুঁতে দেব।
দশ গ্রাম করে দেবো। আর দশ দিনে ছোট স্পুনে এক টিস্পুন। না, এটা কত বড় গামলার জন্য ওই অ্যাপ্লিকেশনটা হবে? যদি ছোট গামলায় কারো গাছ হয়,
যদি তিরিশ টাকার গামলা সাপোজ বলছি, এইখানে এইখানে যে এই যে গামলাটা দেখাচ্ছি, এই গামলাটার জন্য হলে টি স্পুনের হাফ স্পুন,
ছোট এই গামলাগুলো, হ্যাঁ, আচ্ছা,
একশো টাকার গামলা হলে মানে এর ডবল সাইজ গামলা হলে টি স্পুনের এক স্পুন দিতে পারো।
ডাবল সাইজ গামলা হলে, হুম, মানে ওই একশো টাকার গামলা বলতে ওই পাশে যেগুলো রয়েছে, শ্যামলাতে রয়েছে,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি এরকম এরকম বড় গামলা হয় সিমেন্টের গামলার মতো, তাহলে প্রথম যখন স্ট্যান্ড লিফ হবে তারপরে আমরা একটাই দেব, একটাই দেব।
হুম, একটাই দেবো,
গাছ যেরকম যেরকম অনেক বড় গ্রো হবে তখন এইটাতে আমরা দুটো পুরিয়া দুটোতে দেব।
দিতে পারি।
তাহলে হবে কি, আমাদের গাছের যত ভলিউম বাড়বে, গাছের চাহিদা থাকবে, সেই অনুযায়ী যদি খাবারটা আমরা বাড়াই, একটার জায়গায় দুটো করি, তাহলে ফুলের সাইজ বড় হবে, ফুলও অফুরন্ত হতে থাকবে।
হুম হুম, অফুরন্ত হতে থাকবে।
আর যদি হচ্ছে আমরা খাবারটা ঠিক মতো না দিই, তাহলে হবে কি যে অপুষ্টিতে, নিউট্রিশিয়ানের ঘাটতিতে এই কুঁড়ি আসবে, কিন্তু কুড়িগুলো ম্যাচিওর হওয়ার আগেই শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
হুম, আনব্লুমড হয়ে গিয়ে বার্ন হয়ে যাবে।
তখন আমাদের বুঝতে হবে যে আমরা গাছটা আমার খাবারের ঘাটতি আছে, সেইটা নিজেকে হচ্ছে বুঝতে হবে।
হ্যাঁ, ঘাটতি আছে,
প্রথম গাছ যখন যে নতুন করবে, প্রথমে একটা করে খাবার দেবে, তার গাছের চাহিদা অনুযায়ী যদি তার গাছ অনেক ভলিউম অনেক বেশি গ্রো করে, তখন অবশ্যই কিন্তু তাকে খাবারের পরিমাণটা একটু বাড়াতে হবে। নইলে দেখবে একটা গাছে বিশটা কুড়ি এসছে, তার মধ্যে হয়তো দশটা শুকিয়ে যাচ্ছে, দশটা হয়তো ব্লুম করছে, হ্যাঁ মানে অপুষ্টিতে ভুগছে।
মানে প্রপার নিউট্রিয়েন্টস না পাওয়ার জন্য,
ওই কারণে ওইটা নিজেকে ওই যেরকম যেরকম গার্ডেন বানাবে নিজেকে সেই অনুযায়ী
মানে নিজেকে নিজের গাছের ডাক্তার একটু হতেই হবে। তার মানে নিজে এটা বোঝার ব্যাপার, বাচ্চা যেমন কথা বলতে পারে না ঠিক তেমনি।
হতে হবে, না বুঝতে হবে যে এইটা হচ্ছে গাছ খায়। আমাদেরও যেরকম আমরা মানুষের বাচ্চা কি হয়, ছোট অবস্থায় তার মায়ের দুধ খায়, যখনই সে একটু বড় হয় তার খাবারের পরিমাণটা একটু বাড়ানো হয়, আরো বড় হলে আরেকটু বাড়ানো হয়।
হ্যাঁ,
ওই রকমও এই গাছও সেই একই জিনিস, যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি, প্রথমের দিকে দশ দিনে খাবার দিচ্ছি, যদি আমার গাছে খুব চাহিদা থাকে তখন কিন্তু দশ দিনটা কমিয়ে সাত দিনে একবার হতে পারে।
সাত দিনে আনতে হতে পারে, হতে পারে।
আমাদের সেই গাছের ভলিউম অনুযায়ী আমাদের চলতে হবে। এই যেরকম এখন হচ্ছে অত্যাধিক গরম বলে আমি দশ দিনে একবার খাবার দিচ্ছি, এটা আবার এই যে বর্ষা ওয়েদার আসবে, বর্ষা ওয়েদারে কিন্তু আমি দুবার খাবার দেব না, সাত দিনে, সাত দিনের মধ্যে দেব।
আচ্ছা, পাঁচ দিন বাদ বাদ হয়ে যাবে, সাত দিনের মধ্যে নিয়ে নি। আচ্ছা, কেন তখন জলটাও অনেক বেশি লাগবে, জল নিজে ওভারফ্লো হয়ে যাবে, কমেও যাবে খাবারের এটা।
তাহলে গাছে ফ্লাওয়ারিং প্রচুর করবে।
যত বেশি জল ওভারফ্লো হবে ওই জলের সাথে খাবার বেরিয়ে যাবে, ওই কারণেও আমাদের একটু খাবারের হেরফের করতে হবে।
বেরিয়ে যাবে অনেকটা। আর এখানে আর একটা একটু ব্যাপার আমি বলি, এই যে গাছ যে আমরা তো এনপিকে দেবো, এনপিকে ছাড়া আদার্স কিছু দেওয়ার প্রয়োজন হয়?
প্রয়োজন হয় না। যদি কারোর কাছে এনপিকে না থাকে সে হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশও দিতে পারে, এনপিকে সুফলাও দিতে পারে, দিতে পারে, কোনো অসুবিধে নেই।
দশ ছাব্বিশে ওটাও একটা এনপিকেই অ্যাকচুয়ালি, সুফলাটাও এনপিকে ওটাই। হুম,
যে কোনো একটা খাবার আমাদের হচ্ছে দেওয়া দরকার, দিলে তাহলে হবে।
আচ্ছা। আর পেস্টিসাইডের ব্যাপারে একটু কথা বলা দরকার, কারণ কিছু পদ্ম গাছের পাতা দেখতে পাই কুঁকড়েও যাচ্ছে বা খেয়ে নিচ্ছে পোকাতে, তা কি ধরনের পেস্টিসাইড এখানে ইউজ করা আছে, প্রয়োজন দরকার পড়ে কি?
এইবারে আমরা যদি জলে হচ্ছে আমাদের যখনই জলজ গাছ চাষ করব আমাদের মাথায় খেয়াল রাখতে হবে নিজেদের সেফটির জন্য, যাতে মশার লাভা না জন্মায়। আমরা হচ্ছে জলে দু চারটা করে গাপ্পি মাছ ছাড়বো, তাতে ভরে ওইগুলোই বাচ্চা পেরে ভরে যাবে।
ছাড়বো। হুম, আচ্ছা,
ওই জন্য জলে আমরা কোনো পেস্টিসাইডস দেব না।
দেবো না,
যখনই দেখবো এই পাতার নিচে পাতা কোচাচ্ছে বা কিছু হচ্ছে, আমাদেরকে বুঝতে হবে যে পাতাতে নিচে মাকড়সা বসছে। মাকড়সার লালা ফেললে তবেই গিয়ে পাতা কোচায়।
কুঁকড়ে যায়
এই যেরকম এইখানে আমি বাইকে একটু দেখাতে বলবো, কাছ থেকে না দেখালে বুঝতে পারবে না। এই যেরকম এই পাতাটা কোচা কোচানো আছে, এটা খোলার আগে অবশ্যই এর ভিতরে এই ফোল্ডে রাত্রির বেলা হচ্ছে মাকড়সা বসে থাকে, তার কারণে হচ্ছে ওই লালাটা পরে আর পাতাটা কোচায়।
পাতাটা একটা, হ্যাঁ হ্যাঁ, ও মাকড়সা বসে থাকছে, ও লালাতেও আস্তে আস্তে হুম
আর কিছু কিছু সময় দেখা যায় কুয়াশা হলেও কালো কালো, এই এইখানটা এই যে একটু এইখানটা দেখাও, এটা না দেখাও অলরেডি দেখো এখানে এই যে এই যে মাকড়সা বসে বসে আছে, এই যে হ্যাঁ ওই যে অলরেডি মাকড়সা আছে।
স্পট এসে যায়। এই যখন এই এই যে এইখানে বসে আছে, এই যে এই বসে আছে, এই যে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে
প্রতিটা গাছের ক্ষেত্রে আমাদের সিজন ফ্লাওয়ার হোক আর যে গাছই হোক, গাছের হচ্ছে সব থেকে বড় শত্রু থাকলে সেটা হচ্ছে মাকড়সা।
মাকড়সা, মাকড়সা বা মাইটস এই টাইপের জিনিসগুলো প্রচন্ড
মাইটস। তা আমাদের এই ধরনের পোকার হাত থেকে উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা কাকা বা থিটা ইউজ করতে পারি।
থিটা থিটা আরো বেশি কাজ করবে মাকড়সার জন্য, আমি যতদূর জানি থিটা ভালো।
থিটা থিটাটা বেশি ভালো। আমরা এক লিটারে এক এম এল, সেটা ষোলো ফোঁটায় হয় এক এম এল, আমরা সেইটা দিয়েও স্প্রে করতে পারি, এতে গাছের কোনো ক্ষতি হবে না আর নষ্ট হবে না।
এই টাইমটা কিরম সময় করলে হয়?
অবশ্য
দিনের বেলা এখন রোদ্দুর যেমন, থিটা মারার অ্যাকচুয়াল টাইমটা।
না, মাকড়সা যদি তোমাকে মারতে হয় তাহলে অবশ্যই সন্ধ্যের টাইমটা তোমাকে দিতে হবে।
আচ্ছা
সন্ধ্যে মাকড়সা গাছের পাতার উপরে আসে আর অন্ধকারে, আর দিনের বেলা পাতার নিচে থাকে।
আচ্ছা,
তুমি যদি স্প্রে করো এরকম যে কোনো গাছ, সে আমাদের বাড়ির যে কোনো গাছ হতে পারে, আমরা পাতার উপরে স্প্রে করি, নিচ দিকটা থেকেই যায়।
হুম, থেকেই যায় ও,
সেহেতু যদি ওই ধরনের মাকড়সা বা মাইটস মারতে হয় আমাদেরকে অবশ্য করেই রাতের বেলা স্প্রে।
রাতের বেলায় স্প্রে করতে হবে। ঠিক আছে, খুব সুন্দর করেই আপনাদের বুঝিয়ে দিল।
কিন্তু ওষুধটা অবশ্যই আমাদের হচ্ছে খেয়াল রাখতে হবে মাত্রায় বেশি না হয়ে যায়, কারণ এই পদ্ম পাতায় মোম কঠিন থাকে, বেশি মাত্রায় পড়লে মোম কঠিনটা কেটে যাওয়ার চান্স থাকবে।
হুম, কেটে যাওয়ার চান্সেস আছে, পাতা গিয়ে দাগ হয়ে গিয়ে
তার ফলে এই যে এই যে মোমকঠিন থাকে বলে এতে জল দিলে দেখো জল দাঁড়াবেই না।
ধরে না, যেটা কচু পাতাতেও হয়,
হ্যাঁ, এটাতে মোমকঠিন
আদারওয়াইজ পাতা এরকম আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে, পাতা এরকম নষ্ট শুরু হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই হবে। সেহেতু আমরা পরিমাণে একটু কম দেবো বই, বেশি দেবো না ওষুধ, বিশেষ করে জলজ গাছের ক্ষেত্রে।
আচ্ছা ঠিক আছে,
আশা করি জলজ গাছে খুব একটা ওষুধ দিতে হয় না, তবু অনেকের প্রশ্ন থাকে বলে এটা আমি বলে দিলাম যে এটা আমরা ইউজ করতে পারি, কিন্তু কোনো হচ্ছে আমরা কেমিক্যাল ওষুধ আমাদের জলজ গাছে ইউজ করতে যাব না।
হয় না, আচ্ছা
যেহেতু কাকা বা থিটা একটা হার্বাল পেস্টিসাইডস, সেহেতু সেক্ষেত্রে আমি এটা ইউজ করার জন্য বলেছি। আর যদি লোকে এই জিনিসও ইউজ না করতে চায় তাহলে তাকে বলবো যে খৈনির ডাঁটা বা তামাক পাতা রাতে ভিজিয়ে রাখুক, এবারে সেইটা জলটা ছেঁকে নিয়ে তাতে দু কোয়া রসুন, দু থেকে চার কোয়া রসুন থেতো করে সেই রসটা ওর সাথে মিলিয়ে সেটাও এই গাছে স্প্রে করলে ওই তার ঝাঁঝে মাকড়সা কোনো পোকামাকড় থাকবে না।
থাকবে না,
এটাও আমাদের ঘরোয়া ওষুধ, ওটা কম বেশি পড়লে গাছের কোনো ক্ষতি ক্ষতি হওয়ার চান্স নেই, সেহেতু সেটাও তোমরা করতে পারো।
কোনো ক্ষতি হওয়ার চান্সেস নেই। আচ্ছা, মানে এই সেম জিনিস তোমার যে আমি যেমন পদ্ম গাছে যেমন করছি, এটাই শাপলা গাছে একই জিনিস, একইভাবে গাছ পোতা সব কিছু থাকবে
একইভাবে করতে পারে। আমাদের যে কোনো বাড়ির যে কোনো গাছের ক্ষেত্রেও আমরা ওটা ইউজ করতে পারি, ওই খৈনির ডাঁটা একটু রসুন রসুন দিয়ে।
বাড়ি। হুম, আর রসুন দিয়ে,
আর যদি মনে করো ওতে আরও ওষুধটাকে অনেক স্ট্রং করব আমাদের বাড়ির ঘরোয়া গাছের জন্য, তাহলে ওতে আমি এক থেকে দু চামচ হলুদ গুঁড়ো অ্যাড করতে পারি, আর সঙ্গে একটু নিম পাতা বেটে নিম পাতার রসটা অ্যাড করতে পারি।
নিম পাতা, ওতে অ্যালোভেরা দিলেও মনে হয় আর একটু ভালো হতে পারে, দিতে অ্যালো
অ্যালোভেরা দিলে দেওয়ার দরকার নাই, অ্যালোভেরাটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, হলুদটাও অ্যান্টিবায়োটিক।
হুম, দুটো অ্যান্টিবায়োটিক
যেহেতু অ্যান্টি একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছি সেহেতু আরেকটা না দেওয়াও ভালো।
না দিলেও চলবে।
চলবে।
দেখুন এত সুন্দর করে গাছ আপনাদের পোতা আজকের দিনে বলে দিচ্ছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে গাছ নিয়ে কনফিউশন থাকবে না। আর ভবিষ্যতে এনার তো আরও গাছ রয়েছে এখানে, এত সুন্দর ফুল ফুটে রয়েছে, সেই গাছ দেখে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে গাছ কিভাবে করেন। তো ভিডিওটি বেশি বড় না করে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন plantcare.